একই সাইজের না, একই কোয়ালিটির না, সাইজ আছে, কোয়ালিটিও চেঞ্জ আছে আপনার। হ্যাঁ, চেয়ার দোলনা খুবই সুন্দর চেয়ার দোলনা।
চেয়ার দোলনা, ওকে,
এটা হলো তিরিশ সাইজ বলা হয়, জি তিরিশ ইঞ্চি।
ত্রিশ ইঞ্চি। এই যে যে সুতা, এটা কি সুতা ভাই?
এটা হলো আপনার চায়না কটন সুতা, এটা আপনার তিনশো কেজি লোড নেবে আপনার, তিনশো কেজি।
তিনশো কেজি। ওকে, ত্রিশ ইঞ্চি বউ দোলনা, ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা সাদা কালার দেখেন। ওয়াও, দেখেন চল্লিশ ইঞ্চি রাউন্ড দোলনা, এতটা সুন্দর দোলনা হয় আসলে।
এটা সাইডের কাজটা অনেক সুন্দর হয়েছে আপনার।
আচ্ছা দেখেন,
সাথে দিব আমরা এস দিব, সিকল দিব, এই যে সিকলটা দিব আপনার।
আচ্ছা আচ্ছা, এই সিকল থাকবে।
হ্যাঁ, সিকল থাকবে, এস থাকবে, আর ফিটিং এ যা থাকে আমরা সবই দিব আপনার।
আচ্ছা আচ্ছা, এস থাকবে, সিকল থাকবে, ফিটিং গদি।
গদি থাকবে, হ্যাঁ সবই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে বিভিন্ন ধরনের দোলনা, যা দোলনা নিয়ে কিন্তু অনেকের অনেক আকর্ষণ রয়েছে। এই ভিডিওতে আমরা সব ধরনের দোলনা সম্পর্কে আমরা দেখিয়ে দিব। আমরা রয়েছি কিন্তু নুসরাত বেবি শপে, দোকান নাম্বার একশো পনেরো, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো, সাথে রয়েছে নূর হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে তো দেখা যাচ্ছে যে অনেক ধরনের দোলনা, এগুলা সব কি একই সাইজের, একই কোয়ালিটির?
না না, একই সাইজের না, একই কোয়ালিটির না, সাইজ আছে, কোয়ালিটিও চেঞ্জ আছে আপনার।
আচ্ছা
এখানে সাইজ আছে যে এটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, এটা দিয়ে আমরা শুরু করব।
এটা হলো গিয়ে আপনার চেয়ার দোলনা।
আচ্ছা, চেয়ার দোলনা,
হ্যাঁ, চেয়ার দোলনা খুবই সুন্দর চেয়ার দোলনা।
ওকে,
এটা হলো তিরিশ সাইজ বলা হয়, জি তিরিশ ইঞ্চি।
ত্রিশ ইঞ্চি। আচ্ছা, চেয়ার দোলনা তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন ডিজাইনটাও খুবই চমৎকার, একদমই ঘন কাজ। আচ্ছা, এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার।
হ্যাঁ, স্কাই ব্লু, এটা কালার আছে আপনার, কালার আছে ছয় সাতটা কালার আছে আপনার।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার পাবে। আচ্ছা, ছয় সাতটা কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে যে সুতা, এটা কি সুতা ভাই?
এটা হলো আপনার চায়না কটন সুতা, কটন সুতা, হ্যাঁ।
চায়না কটন সুতা। আচ্ছা, চায়না কটন সুতা সবগুলাতেই কি চায়না কটন সুতা?
না, কতটা আছে আপনার কট সুতা, কট সুতা, কটন সুতা, বিভিন্ন সুতাই আছে আপনার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এই ওকে, এগুলাতে আমরা আসবো। আগে আমরা চেয়ার দোলনাতে এটাতে কি কি আছে আমরা একটু জানার চেষ্টা করি।
এটার ভিতরে আছে আপনার, সাথে দিব আমরা এস দিব, সিকল দিব, এই যে সিকলটা দিব আপনার।
আচ্ছা আচ্ছা, এই সিকল থাকবে।
হ্যাঁ, সিকল থাকবে, এস থাকবে, আর ফিটিং এ যা থাকে আমরা সবই দিব আপনার।
আচ্ছা আচ্ছা, এস থাকবে, সিকল থাকবে, ফিটিং গদি থাকবে, যেমন এই যে বসার গদি থাকবে একটা, তারপর হচ্ছে ঢেলান দেওয়ার একটা গদি থাকবে।
গদি থাকবে, হ্যাঁ সবই থাকবে আপনার। হ্যাঁ,
এটাতে রড কয়টা দেওয়া আছে?
এটার ভিতরে রড দেওয়া আছে আপনার দুইটা।
দুইটা।
হ্যাঁ, এই যে গোল করে স্কোয়ার করে এই যে রড দেওয়া আছে আপনার,
আচ্ছা ওকে, এখানে একটা রড আছে, এইখানে একটা রড আছে, দেখেন। আচ্ছা, উপরে একটা, তাহলে টোটাল তিনটা রড দিয়ে কিন্তু আপনারা এই চেয়ার দোলনাটা নিতে পারতেছেন।
উপরে একটা রড আছে, তিনটা রড, তিনটা রড।
অনেকে বলে যে এই যে সুতার কালার টালার উঠে যেতে পারে, এটার কি কোনো?
এটার কোনো গ্যারান্টি আছে, সমস্যা নেই। এটা রঙের কোনো গ্যারান্টি আছে, সমস্যা নেই। এটা পিওর রং, একদম সলিড রং, সলিড রং, একদম সলিড সুতার মধ্যে, এটা সলিড সুতার মধ্যে আপনার।
আচ্ছা, একদম সলিড রং কিন্তু। আচ্ছা ওকে, তাহলে তিরিশ ইঞ্চি এই চেয়ার দোলনা, এটার মধ্যে আপনারা কিন্তু অনেক কালারও পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইসটা দিদি সাড়ে পাঁচ হাজার টাকা আপনার, সাড়ে পাঁচ হাজার।
মাত্র সাড়ে পাঁচ হাজার। কত কেজি ওয়েট নিতে পারে?
এটা আপনার তিনশো কেজি লোড নেবে আপনার, তিনশো কেজি,
তিনশো কেজি। ওকে, তিনশো কেজি কিন্তু লোড নিবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, সাথে কিন্তু অবশ্যই আপনারা এস সিকল পেয়ে যাবেন।
জি।
ওকে, এরপরে কোনটা আছে ভাই?
এরপর আছে বউ দোলনা আপনার তিরিশ ইঞ্চি।
ত্রিশ ইঞ্চি বউ দোলনা। ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা সাদা কালার দেখেন। আচ্ছা, এইটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে থাকবে গদি, মাথার পিলো, দুইটা কোলবালিশ, ফুল, মশারি, এস সিকল।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এস সিকল।
জি।
এটা কত কেজি ওজন নেবে?
এটা আপনার দুইশো আশি কেজি, দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি। আচ্ছা, দুইশো আশি কেজি কিন্তু ওজন নেবে। আর এটাতে রড দেওয়া আছে দুইটা, নিচে একটা আর উপরে একটা।
রডটা আছে উপরে নিচে।
একটু ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু খুবই ভারী কাজ, ঘন কাজ দেখেন, খুবই সুন্দর। এটার মধ্যেও তো কালার আছে।
হ্যাঁ, কালার আছে আপনার।
আচ্ছা, এটার মধ্যেও আপনারা অনেক কালার পেয়ে যাবেন।
কালার বললে আমরা কালার ব্যবস্থা করে দেবো, যদি আমাদের সময় দিবে আপনার এক দুই দিন সময় দিলে আমরা দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস দেবো আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো, ত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আছে যে আরেকটা আছে আপনার চার হ্যান্ডেল, চার হ্যান্ডেল ডিজাইন।
চার চার হ্যান্ডেলের ডিজাইন। আচ্ছা, তিরিশ ইঞ্চি, এটাও রাউন্ড দোলনা, এটাও তিরিশ ইঞ্চি।
জি, রাউন্ড, হ্যাঁ তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এখানে এইটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে ফুল থাকবে, মশারি থাকবে, মাথার পিলো থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, গদি থাকবে, এসিকল সহ এটা আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এস সিকল সহ থাকবে।
জি,
তাহলে এটার প্রাইস কত থাকবে?
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, এক সারা বাংলাদেশ।
এটাও সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, ডেলিভারি চার্জ আবার ফ্রি থাকতেছে সারা বাংলাদেশ। আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু আপনারা দর্শক ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। একদম ঘরে বসে আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন। অনলাইনে যদি অর্ডার করেন বা সরাসরি এসেও যদি নিতে চান সেটাও আমরা দেখাই দিব আবার। আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে। আপনারা চাইলে কি কুশন বা মশারি এসবের কালার কি কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আপনারা যদি বলে যে আমি কালার এটা চেঞ্জ করে আপনার মশারিটা অন্য কালার নিব, আমরা সাথে সাথে দিতে পারবো আপনার।
আচ্ছা, সাথে সাথেই ওনারা চেঞ্জ করে দিতে পারবেন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
গদি কালার যদি চেঞ্জ চাই আমি চেঞ্জ করে দিতে পারবো আমরা।
আচ্ছা, গদির কালারও চেঞ্জ করে নিতে পারবেন। এটাও তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
ওকে, এটাও কিন্তু ত্রিশ ইঞ্চি থাকছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আছে এই যে মেরুন কালার আপনার, এটারই কালার অনেকগুলো,
আচ্ছা, এইটারই আরেকটা কালার দেখেন, এখানে মেরুন কালারের মধ্যে সাজানো আছে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। এটা হচ্ছে একটা গ্রিন কালার, দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর ডিজাইনটাও দেখেন।
গ্রিন,
আচ্ছা, এগুলার ওজনও কত নিতে পারবে?
দুইশো দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি, মানে খুবই হেভি কিন্তু।
হুম, অনেক হেভি, অনেক হেভি আপনার।
আপনারা চাইলে তিনজন একসাথে বসতে পারবেন যদি বসতে পারেন আর কি। ডিজাইনটা দেখেন।
এই যে ডিজাইনটা, এই যে ডিজাইন সলিড একদম পুরো কাজ করা আছে আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা এটা কি কালার বলবো?
এটা হলো আপনার pink, magenta pink, magenta pink.
Magenta pink. Okay,
এটাও কট সুতার উপরে, খুবই সুন্দর সুতা, কট সুতার উপরে আপনার, কট সুতার উপরে আপনার খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা, কট সুতার উপরে। আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথেই মশারি, ফুল সবকিছু পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ সব পেয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা এটা এরপর কি থাকছে?
এটা হলো আপনার ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ,
ছত্রিশ সাইজ। ওকে, এটা হচ্ছে একটু বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি রাউন্ড দোলনা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, কাজটাও খুব ভারী এবং ঘন কাজ। ওয়াও। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি, এটা কত কেজি ওজন নিতে পারবে?
এটা সাড়ে তিনশো কেজি লোড নিবে আপনার, সাড়ে তিনশো কেজি নিবে।
সাড়ে তিনশো কেজি।
আবার এটার ভিতরে আপনার সাপোর্ট আছে আপনার, এই যে ছত্রিশ সাইজের এটা সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটার মধ্যে মাঝখানে আরেকটা সাপোর্ট দেওয়া থাকবে ছত্রিশে।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এটাতে রড আছে একটা, দুইটা, তিনটা।
তিনটা রড আছে।
আচ্ছা,
এটা নিচে কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর কাজটা।
ওকে, এটার মধ্যেও তো অনেকগুলো কালার পেয়ে যাবে।
হ্যাঁ কালার পেয়ে যাবে আপনার।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু দর্শক আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন এবং মশারি বা গদি যেটাই চান আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? ছত্রিশ ইঞ্চি।
এটা প্রাইস দিয়েছি সাত হাজার পাঁচশো,
ছত্রিশ ইঞ্চি অনলি সাত হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি ফ্রি।
সাত হাজার পাঁচশো ফুল ফ্রি।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে এই একটা আছে চল্লিশ, চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি। ওয়াও, দেখেন চল্লিশ ইঞ্চি রাউন্ড দোলনা, এতটা সুন্দর দোলনা হয় আসলে।
এটা সাইডের কাজটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা দেখেন, ওকে,
এটা ব্যাক সাইডের কাজটা এই যে আপনারা দেখতে পারেন, অনেক কাজটা অনেক সুন্দর।
রাইট, এটাও কিন্তু খুবই গর্জিয়াস।
কালার সেটার মধ্যে সাত আটটা কালার দেওয়া যাবে আপনার।
আচ্ছা, এগুলো কি হাতে করা?
হাতে করা, একদম পিওর, একদম সম্পূর্ণ হাতে করা আপনার।
একদম সম্পূর্ণ হাতে করা। আচ্ছা আচ্ছা,
এগুলো আপারা বানায়, সুতার কাজ করা, একদম সুতার কাজ করে, এই যে বেনি করা, বেনি করা।
রাইট, ওকে।
এটার ভিতরে টানা সাপোর্ট আছে আপনার
আচ্ছা, এটার মধ্যেও সাপোর্ট আছে, এটা কিন্তু চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এটার মধ্যে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন ভিতরে, এবং এটার মধ্যেও কতগুলো কালার আছে, আপনারা যদি তাদের অনলাইনে যদি অর্ডার করেন বা ডিসক্রিপশনে যদি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নক করলে কিন্তু আপনারা কালারের ছবি পাবেন।
যে কোনো কালার চান দেওয়া যাবে আপনার ইনশাল্লাহ। হ্যাঁ কালার।
আচ্ছা, তাহলে এই চল্লিশ ইঞ্চির প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা আপনার হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, delivery charge free, delivery charge free, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, delivery charge free. আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় চল্লিশ ইঞ্চি দোলনা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চল্লিশ ইঞ্চি, হ্যাঁ চল্লিশ ইঞ্চি, হ্যাঁ চল্লিশ ইঞ্চি।
রাইট, এরপরে কি থাকছে ভাই?
এরপরে শুধু একটা আজকের একটা আকর্ষণ জিনিস, ছোটর মধ্যে আপনার বাচ্চাদের, আদরের বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা দোলনা, বাচ্চাদের জন্য, আদরের সোনামণিদের জন্য।
ওয়াও, আচ্ছা, বাচ্চাদের জন্য খুবই সুন্দর তো ভাই, খুবই চমৎকার একটা দোলনা।
হ্যাঁ এটা কালার আছে দশটা কালার, দশটা কালার।
দশটা কালার। আচ্ছা, দশটা কালার থাকছে। এটার সাথেও কি এস সিকল সবকিছু থাকবে?
হ্যাঁ হ্যাঁ এটা হলে কি আপনার ছাব্বিশ, ছাব্বিশ ইঞ্চি,
আচ্ছা, এটা কত ইঞ্চি? ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বাচ্চাদের জন্য।
ছাব্বিশ ইঞ্চি। হ্যাঁ ডিপ আছে অনেক আপনার,
আচ্ছা দেখেন, আমি একটু ভিতর থেকেও দেখাই। এটার মধ্যে দশ দশটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দশ দশটা কালার।
খুবই সুন্দর। এটাতে রড কয়টা?
এটার ভিতরে রড নেই ভাইয়া, মিশা কথা করার দরকার নেই।
আচ্ছা
এটা হচ্ছে সলিড, আমাদের দেশি মুড়ানো বাঁশ, বাঁশের যে চাটাই হয় না, চাটাইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, বাঁশ। আচ্ছা আচ্ছা,
এখন বলে দিব রড কিন্তু হবে না, সেটা বলবো না।
না এটা তো সম্ভব না কখনোই।
এটা হলো হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই যে এটা হলো একদম সলিড বাঁশ দেওয়া, এটার মধ্যে চটি দেওয়া, খুবই সুন্দর।
রাইট। আচ্ছা
ওয়েট নিবে আপনার, লোড নিবে, এখানে ছয় বছর বাচ্চা পর্যন্ত বসতে পারবে আপনার।
আচ্ছা, ছয় বছর পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার সব সহ এসিকল সহ বাইশশো টাকা, বাইশশো টাকা
বাইশশো টাকা অনলি। মাত্র বাইশশো টাকায় আপনারা এই বাচ্চাদের দোলনা কিন্তু পেয়ে যাচ্ছেন। দশটা কালার অবশ্যই থাকবে। এটাও কি delivery charge free থাকছে?
delivery charge free.
আচ্ছা, তাহলে এই পর্যন্ত যতগুলো দোলনা আমরা দেখিয়েছি সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সারা বাংলাদেশ একদম।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই একটা আছে ছাব্বিশ চেয়ার,
আচ্ছা, ছাব্বিশ চেয়ার, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি চেয়ার, চেয়ার দোলনা।
আচ্ছা, চেয়ার দোলনা দেখেন।
হ্যাঁ,
ওকে, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
এটা ব্যাক সাইডে অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, ওয়াও, খুবই গর্জিয়াস। আচ্ছা, এইটার মধ্যেও তো কালার আছে।
হ্যাঁ, কালার আছে, দশ বারোটা কালার হবে এটারও।
ওকে, এটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। গদির কালারও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
গদির কালার যে কালার চান সেই কালারে দেওয়া যাবে আপনার।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, বত্রিশশো।
বত্রিশশো, ছাব্বিশ ইঞ্চি। এটার ওজন কত নিবে?
এটা আপনার দুইশো বিশ কেজি পর্যন্ত, দুইশো বিশ কেজি,
দুইশো বিশ কেজি। ওকে, এইটা কিন্তু দুইশো বিশ কেজি ওজন নিয়ে নেবে, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। এটার প্রাইস কত বললেন ভাই?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা অনলি। অনলি বত্রিশশো টাকায় আপনারা এই দোলনা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কি এস সিকল থাকবে?
এসি কল দিয়ে দেবো, হ্যাঁ এসি কল দিয়ে
আচ্ছা, বত্রিশশো টাকা এস সিকল দিয়ে দিবে, আবার কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকছে।
জি। এটা একটা আছে টুনি, সব ছোট বাচ্চাদের জন্য টুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর দোলনা, এটা কালার আছে, আটটা কালার হবে আপনার এটার মধ্যে।
আটটা কালার।
হ্যাঁ, গদি সহ বাচ্চাদের জন্য খুবই সুন্দর টুনি সাইজ এটা।
আচ্ছা,
এটা হলো একদম সুন্দর বাচ্চাদের বসার জন্য।
এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি। আচ্ছা, কত বছরের বাচ্চা পর্যন্ত বসতে পারবে?
এটা আপনার জিরো, আপনার দুই বছর থেকে নেওয়া পর্যন্ত, আপনার আট বছর পর্যন্ত, আট বছর পর্যন্ত।
আট বছর, আট বছর দশ বছর পর্যন্ত মনে হয় হবে।
হ্যাঁ, দশ বছর ধরে আট বছর। হ্যাঁ, কালার আছে, দশ বারোটা কালার দেওয়া যাবে এটার।
আচ্ছা, এটার তো কালার আছে বিশ ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, বিশ ইঞ্চি। এটার প্রাইস পড়ে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা
বাইশশো টাকা। বাইশশো টাকা, আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে।
ফ্রি। হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, এই যে আমরা কিন্তু অনেকগুলো দোলনার কালেকশন আপনাদেরকে দেখালাম, এবার এগুলো অর্ডার সিস্টেমটা ভাইয়া?
এটা অর্ডার সিস্টেমটা হলো আমাদের দোকানের ক্যাশ অন ডেলিভারি, আপনি যেভাবে চান যেভাবে দেওয়া যাবে, যেভাবে চান যেভাবে চান আপনার।
আচ্ছা, কোনো অ্যাডভান্স?
না, অ্যাডভান্স করতে হবে না, মাল পাওয়ার পর পেমেন্ট করবেন আপনার।
আচ্ছা, মাল পাওয়ার পর পেমেন্ট।
হ্যাঁ, পেমেন্ট।
দর্শক, কোনো অ্যাডভান্স কিন্তু করা লাগবে না, আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
হ্যাঁ।
এই যে নুসরাত বেবি শপ, আমি আবার দেখিয়ে দিচ্ছি, নুসরাত বেবি শপ, দোকান নাম্বার কিন্তু একশো পনেরো, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, মানে নিউ মার্কেটের যে একটা কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায় একশো পনেরো নাম্বার দোকানে আসলেই আপনারা নুসরাত বেবি শপে এসে আপনারা এটা নিতে পারবেন। এবং ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, এখানেও নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোয় আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে কালার দেখে বুঝে শুনে তারপর আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।